দেখেন, এটা হচ্ছে ওদের মাটন কাচ্চিটা। মাটনের পরিমাণ কিন্তু অনেক বেশি আলহামদুলিল্লাহ, এবং স্মেলটা অনেক সুন্দর আসতেছে। পিসগুলোও অনেক বড় বড়। যাই হোক, আমরা অবশ্যই ট্রাই করব, ট্রাই করে দেখবো যে আসলে আসলে টেস্ট কিরকম। আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান আকাশ। আজকে আমরা চলে এসেছি Dhanmondi তে। ফার্স্ট টাইম আমাদের চ্যানেলে একটা বুফের ভিডিও করব আমরা। আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান আকাশ। আজকে আমরা চলে এসেছি Dhanmondi তে। ফার্স্ট টাইম আমাদের চ্যানেলে একটা বুফের ভিডিও করব আমরা। The cafe Rio, the cafe Rio একটা নাম করা আসলে ব্র্যান্ড, এখানে আসলে কিছু বলার মতো নাই। আমরা আসলাম, বুকিং নিলাম, এটা হঠাৎ করে প্ল্যান হয়েছে, আসলে এভাবে প্রিপেয়ার ছিলাম না আমরা। তো যাই হোক, এখন আসছি আমরা লাঞ্চে। লাঞ্চে এখানে প্যাকেজটা হচ্ছে 800 টাকা করে। আমরা 2 পারসন, তো আমরা খাবারগুলো নিব, নিয়ে দেখাবো যে আসলে কীরকম টেস্ট এবং খেতে কীরকম। আমরা প্রথমে অ্যাপিটাইজার দিয়ে শুরু করি। এই যে দেখেন, এই হচ্ছে স্যুপ, এটা ক্লিয়ার sea food soup. এই যে দেখেন, এখানে ক্র্যাবের পরিমাণ কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো। ওয়াও, দেখ এটা আমরা নিব, অবশ্যই নিব, এটা রাখি। এবার আমরা দেখব চিকেন কর্ন স্যুপটা। এই যে দেখেন, এখানে চিকেনের পরিমাণও আলহামদুলিল্লাহ অনেক ভালো দেখা যাচ্ছে, এবং এখানে কর্ন ইউজ করছে আমি যতটুকু দেখতেছি। যাই হোক, দেখেন এটা হচ্ছে থাই স্যুপ। দেখেন ভিতরে জিনিস কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি। এখানে প্রন আছে, চিকেন আছে। আমরা ট্রাই করব, মাস্ট ট্রাই আইটেম। এই যে দেখেন, এখানে অ্যাপিটাইজার দিয়ে দিছে। এই যে এগুলো অন্থন আছে, স্প্রিং রোল আছে, তারপরে এই যে আপনার ভেজিটেবল আছে, পাঁপড় আছে, কয়েক ধরনের সস, চাটনি এগুলো দেয়া আছে। আর এই যে এগুলো হচ্ছে বান, সুশি, স্যান্ডউইচ, এগুলো হচ্ছে সালাদ, বিভিন্ন ধরনের সালাদ, ফ্রুট সালাদ বলা যায় আপনার। এই যে সালাদই তো অনেক আইটেম। I think এটা cashew nut salad, most favourite.
এই যে দেখেন, এখানে হচ্ছে আপনার ফ্রাইড রাইস। ফ্রাইড রাইসে চিকেনের পরিমাণ ভালোই দেখা যাচ্ছে এবং লুকটাও অসাধারণ। এটা থাক। এবার এখানে দেখি, এটা হচ্ছে আপনার চাউমিন। চাউমিনটার লুকটা কিন্তু অসাধারণ, টমেটো ইউজ করছে, ক্যাপসিকামও আছে। তান্দুরি চিকেন কাবাব, স্মেলটা না নাইস, অনেক অসাধারণ। বুফেতে আসলে এই ধরনের আইটেমগুলো এত সুন্দর লুক খুবই কম আসে। এই যে নান, বাটার নান, এটা চিকেন রোস্ট। রোস্টটা কিন্তু আপনার পুরো বিয়ে বাড়ির লুক দিচ্ছে। জানি না কি রকম খেতে, খাওয়ার পরে বুঝতে পারবো। এটা হচ্ছে বিফ ডাল, একটু দেখাই আপনাদের। এই যে দেখেন, গরম গরম ধোয়া উঠতেছে। আমরা সবই ট্রাই করব। চিকেন সিজলিং দেখেন, অসাধারণ লুক, স্মেলটা কিন্তু অসাম আসতেছে। আর এই যে chicken meat ball, wow, meat বলটা এটা কারি টাইপ করছে, এটা কিন্তু দেখতে খুব লোভনীয়। আর এই যে আফগানি চিকেন biriyani, এখানে দেখেন ডিম কেটে কেটে দিছে। চিকেনের পিসগুলো একটু দেখাই। আলহামদুলিল্লাহ, চিকেনের পিসগুলো অনেক বড় বড়। ম্যাক্সিমাম বুফেতে কিন্তু আপনার এই ধরনের দেখা যায় না। এই যে দেখেন পিসগুলো কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বড় বড় এবং আনলিমিটেড। আর এই যে এখানে হচ্ছে গার্লিক ফিশ, এই যে দেখেন, I think এটা ডোরি ফিশ। এটা হচ্ছে মাটন লিভার। এই দেখেন স্মেলটা যে কিরকম আসতেছে এটা আমি বলে বোঝাতে পারবো না, এটা খেলে বুঝতে পারবেন। এটা একটা আইটেম দিছে, এটা আসলে বোঝা যাবে। এখানে কিছু দেয়া নেই। এই যে এইটা দেখেন, এটা হচ্ছে চিকেন চিলি অনিয়ন। এখানে চিকেনের পরিমাণটা আলহামদুলিল্লাহ অনেক বেশি, অনেক বেশি। এটা ট্রাই করবো আমরা মাস্ট। এটা হচ্ছে মাসালা চিকেন, এটা বারবিকিউ ক্র্যাব, এটাও আমরা ট্রাই করব। ক্র্যাবের সাইজগুলো কিন্তু ওকে, পারফেক্ট। এর চেয়ে বেশি ছোট নিলে আসলে মিট হয় না, আর বেশি বড় নিলেও আপনার মশলা ঢোকে না প্রপার। আর এই যে এটা হচ্ছে চিকেন আচারি, আর এটা হচ্ছে হাঁস ভুনা বা ডাক ভুনা যেটা বলে। দেখেন এখানে হাঁসের পরিমাণ কিন্তু অনেক বেশি আলহামদুলিল্লাহ। স্মেলটাও অনেক সুন্দর আসতেছে, এটা আমরা ট্রাই করব অবশ্যই। আর এই যে দেখেন এটা হচ্ছে সর্টেড ভেজিটেবল আর চিকেন ভেজিটেবল, মানে চাইনিজ ভেজিটেবল আর কি। এটার মধ্যে চিকেন ইউজ করছে, এই দেখেন চিকেনের পিসগুলো। আর এটা সর্টেড ভেজিটেবলটা। আর এটা ওই যে খিচুড়ি, যারা খিচুড়ি খেতে চান তারা নিতে পারবেন। আর এখানে ডাল পাচ্ছেন। আর এখানে পাবেন রিও স্পেশাল পাস্তা, এই যে এটা ওদের স্পেশাল পাস্তা, দেখেন ক্রিমি খুব, চিকেনও আছে আলহামদুলিল্লাহ, মঞ্চুরিয়ান ভেজিটেবল। এখানে দেখবেন এখানে পোলাও আছে, প্লেন পোলাও আর স্টিম রাইস মানে ভাত, যারা ভাত খেতে চান ওরা নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে ওদের মাটন কাচ্চিটা। মাটনের পরিমাণ কিন্তু অনেক বেশি আলহামদুলিল্লাহ, এবং স্মেলটা অনেক সুন্দর আসতেছে, পিসগুলোও অনেক বড় বড়। যাই হোক, আমরা অবশ্যই ট্রাই করব, ট্রাই করে দেখবো যে আসলে আসলে টেস্ট কিরকম। এই যে দেখেন এখানে হচ্ছে লাইভ সেকশনটা চলে আসছে, এখানে অলরেডি ভিড় জমে গেছে। এই যে এটা অক্টোপাস, এটা ফিশ, এটা টুনা না coral, tuna fish, tuna fish barbecue. আর এই যে দেখেন এখানে চিকেন আছে, চিকেন তান্দুরি, আর এই যে সাসলিক আছে। আর এখানে লাইভ ফুচকার অপশন আছে, আপনি চাইলে এখান থেকে ফুচকা বানিয়ে নিতে পারবেন, বা লোক আছে ওনাকে বললে ওনারা বানিয়ে দেবে আপনার জন্য, যেভাবে আপনি তৈরি করে নিতে চান। আর দেখেন ডেজার্ট আইটেমগুলো, ডেজার্ট আইটেমে এখানে অনেক ধরনের কেক আছে, আপনার ভ্যানিলা আছে, স্ট্রবেরি I think, তারপরে এই যে আপনার প্যানাকোটা। বিসমিল্লাহ করে ফেলছে অনেকে। এই কেকটা কাটার সৌভাগ্য আমাদের হয়নি, বাট লুকটা অসাধারণ। এই ভিতর থেকে আপনি কিন্তু এটার লেয়ারগুলো দেখতে পাবেন। ডেজার্ট আইটেম আসা এখনো বাকি আছে। এই যে দেখেন এটা হচ্ছে ফ্রুট কাস্টার্ড, এটা অবশ্যই নেব আমরা। এই যে এটা লাচ্চা সেমাই, এই আইটেমটাও আমরা ট্রাই করব। এটা হয় পায়েস, ওদের পায়েস। আর এখানে যারা ভর্তা খেতে চাবেন তাদের জন্য ভর্তা অ্যাভেলেবেল। আমরা প্রথমে স্যুপ দিয়ে শুরু করব। এই দেখেন ওদের তিন ধরনের স্যুপ আছে। এটা হচ্ছে sea food soup, clear sea food soup, এটা থাই স্যুপ, আর এটা চিকেন কর্ন স্যুপ।
এটা দিয়ে আগে শুরু করি। এই যে দেখেন, এখানে আপনি পাবেন ক্র্যাব। আমরা ক্র্যাবই নিছি দেখে দেখে, সি ফুডের মধ্যে তো মূলত ক্র্যাবই খায়। আর এই যে এখানে মাশরুমও আছে, এই যে মাশরুম। আমরা শুরু করি আগে, বিসমিল্লাহ। এটা ক্লিয়ার স্যুপ হলে কি হবে, এটা আসলে পুরোপুরি ফ্লেভারফুল, ভিতরে সুন্দরভাবে মানে মিক্স হয়ে গেছে সবকিছু, মানে কোনোটা হচ্ছে আলাদা কিছু এরকম মনে হচ্ছে না। টেস্ট আলহামদুলিল্লাহ ভালোই। যে এটা হচ্ছে প্রন, ভালো। আর একটু খাই, এটা এবার সাইড করি। এবার থাই স্যুপটা ট্রাই করি। আমার মনে হয় থাই স্যুপটা মজা হবে, এটা পরে খাই। কর্ন স্যুপটাই আগে ট্রাই করি। কর্ন স্যুপে আমি চিকেনের পরিমাণটা সামান্য একটু কম পাইছি নেয়ার সময়। না, এমন না যে সবাই নিয়ে ফেলছে, এমন কিছু না, আসলে একটু কম ছিল। যাই হোক, এই যে ট্রাই করি। এটা খুবই লাইট হয়ে গেছে আমার মতে, এটা আরেকটু ফ্লেভারফুল হলে ভালো হতো। যেমন এটার মধ্যে গোলমরিচ থাকতো, একটু সামান্য একটু ঝাল অ্যাড করার অপশন থাকতো, আছে, বাট একটু আলাদা যদি মশলা দেওয়ার সিস্টেম থাকতো আরো বেটার হতো। তো সাইড করি, থাই স্যুপটা ট্রাই করি। এই দেখেন, থাই স্যুপের ভিতরে চিকেনের পরিমাণ অনেক বেশি আলহামদুলিল্লাহ। এজ এক্সপেক্টেড, এটাই ভালো। বললাম তো এটা মনে হয় টেস্টি হবে জিনিসটা। যাই হোক, এবার অ্যাপিটাইজারের মধ্যে এই যে দেখেন আমরা এই আইটেমগুলো নিয়ে নিছি। এই যে এটা হচ্ছে অন্থন, এটা পাপড় টাইপের স্প্রিং রোল, ভেজিটেবল টেম্পুরা বলে এটাকে। আর সুশি, আমি তো সুশি পছন্দ করি না, ওই বেলি রোড একদিন খেয়ে আমার স্বাদ মিটে গেছে, আমার পার্টনার নিছে। এবারে আমরা একটু অ্যাপিটাইজার গুলো ট্রাই করে দেখি। এই যে দেখেন, এটা হচ্ছে স্যান্ডউইচ। কি স্যান্ডউইচ বানাইছে আল্লাহ জানে, একটু খাই, বিসমিল্লাহ। নর্মাল, স্প্রিং রোল আসলে আহামারি কিছু না, দেখেন ভিতরে স্টাফিং খুবই কম। একটু খাই। As usual normal. পন্থনটা দিয়ে একটু থাই স্যুপ ট্রাই করি। ভালো, খারাপ না। আমি এটা রেকমেন্ড করবো, মাস্ট ট্রাই আইটেম। আমরা এই যে সালাদ নিয়েছিলাম, সালাদটা একটু ট্রাই করি। এটা আসলে ভেজিটেবল সালাদ, এটা কমন। I don't think যে এটা আহামারি কিছু হবে। নর্মাল। এবার একটু ক্যাশিও নাট সালাদটা ট্রাই করি। এটা শুধু আমার না, অনেকেরই ফেভারিট আইটেম হবে। বিসমিল্লাহ। পিৎজা আসার সাথে সাথে সব শেষ হয়ে গেছে। আমরা এক স্লাইস পাইছি, ভাগ্য কপাল ভাগ্যক্রমে শক্ত হয়ে গেছে। বিসমিল্লাহ। এটা আসলে আহামারি কিছু না, এখানে পনির ইউজ করছে, চিজ না কিন্তু পনির। ভালো, খারাপ না। তো এবারে পালা হচ্ছে মেইন কোর্সের। মেইন আইটেম গুলো কি কি আছে আমরা নিয়ে আসি দেখি। এবার দেখেন আইটেম গুলো, এগুলো হচ্ছে গার্লিক ফিশ। গার্লিক ফিশটা ট্রাই করি। ওকে ওকে। চাউমিন, চাউমিনে চিকেন ইউজ করছে। বিসমিল্লাহ। এভারেজ। চিকেন মিটবল, এটা মজা, এটা ট্রাই করতে পারেন। Pasta, Cafe Rio special pasta.
Not so special. এবার এটা হচ্ছে তান্দুরি চিকেন। এটা বা এটা কি তান্দুরি, দুইটাই তান্দুরি বুঝলাম না, যাই হোক এটাও ট্রাই করি। আমার ভুল লাগছে, এটা কাবাব ভালো। ফ্রাইড রাইস, এই যে ফ্রাইড রাইসটা ট্রাই করি। ফ্রাইড রাইসটা ভালো। জায়গা ছিল না তাই আমি রোস্ট নিয়ে আসছি। এই যে দেখেন, এটা হচ্ছে চিকেন রোস্ট। এই যে মাস্ট ট্রাই আইটেম এটা। আর এই যে দেখেন, এটা হচ্ছে ক্র্যাব বারবিকিউ। ক্র্যাব বারবিকিউ আসলে কিরকম এটাই খেয়ে দেখাই। বিসমিল্লাহ। এটা আসলে বারবিকিউ বলা যায় না, এটাকে সুইট অ্যান্ড সর ক্র্যাব বলা যায়। এটার মধ্যে একটা মিষ্টি সস ইউজ করছে, হালকা একটু টক টক ভাব আছে। টেস্ট ভালো, টেস্ট খারাপ না। ওকে, আচ্ছা এবার আমরা দেখেন কাবাব সেকশন থেকে কাবাব নিয়ে আসছি। এবার সাইড ওয়াইজ একটু চিকেন ফ্রাই আর চিকেন চিলি অনিয়নও নিয়ে আসছি, এটা একটু ট্রাই করি আগে। বিসমিল্লাহ। Tasty item. Tuna barbecue taste আসলে আপনার মনে হবে তেলাপিয়া বারবিকিউ খাচ্ছেন। তেলাপিয়া বারবিকিউ ছিল, কিন্তু টেস্ট দুইটারই প্রায় সেম। এবার চিকেন তান্দুরি, ওকে ওকে, অক্টোপাস।
পুরো রাবারি একটা ফিল আসে। আহামারি কিন্তু তেমন কোনো টেস্ট নাই, এটার টেস্ট এইটাই যে পুরা মিট থাকে আর হচ্ছে একটু চুইংগামের মতো লাগবে, that's all, আর কিছু না। ঠিক আছে, এটা খেলাম। এবার চিকেন ফ্রাইটা ট্রাই করি। ক্রিস্পি, গরম গরম আসছে, এই জন্য ভালো লাগতেছে। ভিতরে সফট, জুসি, সাসলিক, ভালো। আর এই যে দেখেন, এখানে হচ্ছে হাঁসের মাংস, এটা মাসালা চিকেন, আর এই যে সাদা পোলাও নিয়ে নিছি। সুশি নিছিলাম, সুশি আপনাদের দেখাতে পারিনি, তাই আরেকবার খাই। এটা র মিট না, এটা কিভাবে জানি ওরা প্রসেসিং করে কুক করছে। দেখ, এটা ভালো, একটা কাঁচা গন্ধ ভাব নাই, এটা আমার কাছে ভালো লাগছে। আর এটার মধ্যে একটা আচারি ফিল আছে, ওরা অন্য ফিউশন রেডি করছে আর কি। দেখ, এটা খাই। মাসালা চিকেন দিয়ে একটু সাদা পোলাও ট্রাই করি, খেতে কি রকম। বিসমিল্লাহ। কম্বোটা অনেক ভালো, এটা মাস্ট ট্রাই আইটেম। হাঁসের মাংস খাই, এই যে হাঁসের মাংস দিয়ে বিসমিল্লাহ, এটাও ভালো। এই দেখেন, এটা হচ্ছে খিচুড়ি, একদম প্লেন খিচুড়ি। খিচুড়িটা আমার মনে হয় এটার হাঁস বোনা আছে, ওইটা দিয়ে ট্রাই করে দেখা যায়। আর এই যে এটা ওদের হান্ডি বিফ, হান্ডি বিফ দিয়ে ট্রাই করি, ভালো, খারাপ না। এটা ওদের মাটন kacchi. মিটের পরিমাণ তো আলহামদুলিল্লাহ অনেক ভালো। এটা আমি হাত দিয়েই খাই, চামচ দিয়ে খেলে বিরিয়ানির অপমান হয়। গোস্ত খুবই সফট আর টেন্ডার, এই যে ধরার সাথে সাথে ভেঙে আসে। বিসমিল্লাহ। এটা আইটেমটা ওকে, এভারেজের চেয়ে একটু বেশি, আবার খুব বেশি ভালো এমন না, একটু কম। এটা যদি আরেকটু মশলাদার হতো আমার মনে হয় এটা ভালো হতো। ঠিক আছে, এটা রাখি। ঠিক আছে, পেট ভরে খাওয়া দাওয়া শেষ। এবার আমরা নিলাম ডেজার্ট আইটেম। এই যে দেখেন ডেজার্ট আইটেম, আমরা যখন গেছি অলরেডি প্রায় শেষের দিকে, মানে লুট হয়ে যাচ্ছে। এখানে বাচ্চারা আসছে তো বেশি, ওরাই মনে হয় বেশি নিছে। পারুক না পারুক নষ্ট করবে ঠিকই, বাট আমি বলবো যে খাবার কেউ নষ্ট করবেন না, এটা আমার হাম্বল রিকোয়েস্ট। আমরাও চেষ্টা করি যতটুকু খাওয়ার ততটুকুই নেয়ার। এবার একটু পেনাকোটা দিয়ে ট্রাই করি। বিসমিল্লাহ। এটা টেস্টি আইটেম, এটা রেকমেন্ডেড। এবার একটু এই আইটেমটা ট্রাই করি। এটা পুডিং, ভ্যানিলা, ভালো, এটা খারাপ না। ম্যাক্সিমাম বুফেগুলোতে কিন্তু কেকের স্বাদ একদম সেমই থাকে, স্পেশালি ডেজার্ট আইটেমগুলোর, বাট এটা ভালো, খারাপ না, ডিফারেন্ট টেস্ট। একটু সেমাই খাই, লাচ্ছা সেমাই। বিসমিল্লাহ। মিষ্টিটা একটু বেশি, এটা একটু হালকা লাইট মিষ্টি হলে আমার মনে হয় ভালো হতো জিনিসটা, আর খারাপ না, খেতে ভালো। প্রিমিয়াম সেমাই ইউজ করছে। আর এটা হচ্ছে ফ্রুট কাস্টার্ড, ফ্রুট কাস্টার্ডটা ট্রাই করি। এখানে ড্রাগন ফল, বেদানা মানে আনার, আপেল অনেক কিছু ইউজ করছে। খাই, বিসমিল্লাহ। এটা ওকে, এটা ভালো, মিষ্টি খুব একটা বেশি না, টেস্ট ভালো। পায়েস ছিল, পায়েস আমরা নিইনি, পায়েসটা কমন লাগছে আমার কাছে। ঠিক আছে। ডেজার্ট আইটেম এখানে খুব বেশি নাই, কম কম হওয়াতে আমার মনে হয় একটা জিনিস ভালো হয়েছে যে তাড়াতাড়ি শেষ হচ্ছে। বেশি আইটেম থাকলে আপনার শেষ হয় না, থেকে যায়, এটা একটা ভালো জিনিস। ঠিক আছে, এই ছিল আমাদের আজকের ভিডিও। আর হ্যাঁ, এখানে ড্রিঙ্কস আপনার আনলিমিটেড, আপনি চাইলে সাদাটাও নিতে পারবেন, লালটাও নিতে পারবেন, আনলিমিটেড। তবে বুফেতে এসে ড্রিঙ্কস এত বেশি খাবেন না, তাহলে পেট ভরে যাবে। আর রাইস আইটেমটা যতটা পারেন অ্যাভয়েড করবেন, রাইস আইটেমটা কম কম খাবেন। আর যেমন দেখছেন আমরা নান নেইনি, নান আইটেমগুলো কিন্তু আপনার পেট ভরে ফেলে তাড়াতাড়ি, তো মিট আইটেমগুলো কিন্তু কম নেওয়া হয়, তো এই জন্য আমরা এগুলা ইগনোর করছি, কম কম নিছি। ঠিক আছে, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আর হ্যাঁ, একটা জিনিস খুবই কষ্ট লাগে, আপনারা ভিডিও দেখেন বাট সাবস্ক্রাইব করেন না। আমার যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই আমাকে বলবেন, আমি ওটা শুধরানোর চেষ্টা করব, বাট সাবস্ক্রাইব না করে যাবেন না, এটুকু রিকোয়েস্ট। আসি, আসসালামু আলাইকুম।